প্রেমে হবে না। প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। কেমন প্রেমিক, কেমন প্রেমিক দেখুন, প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। আর অপরের ভালায়ের তরে যে নিজের মায়া ওই করে না, অপরের ভালায়ের তরে যে নিজের মায়া ওই করে না, প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। জোরে বলুন, আরো জোরে বলুন না ভাই, জোরে বলুন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ, নবী পাকের মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর ওলিদের মহব্বতে বলুন ইয়া ওলি আল্লাহ, জোরে বলুন। তো আসর নামাজ, আসর নামাজ করে আদায়, জিলানি বলে, গরিব নওয়াজকে ডেকে বলছেন, এ গরিব নওয়াজ, এ মঈনুদ্দিন তুমি এসো। বলছি কেন? বলছে তোমার সাথে আমার কিছু কথা আছে, কাউকে বলবে না যেন। ঠিক আছে হুজুর, আমি কাউকে বলবো না। দেখুন গরিব নওয়াজ লাকাব কি করে পাই। আসরের নামাজ করে আদায়, জিলানি বলে শোনো গো সবাই, আসর নামাজ করে আদায়, জিলানি বলে শোনো গো সবাই, কাল ফজরের নামাজ জামাতের সাথে, কাল ফজরের নামাজ জামাতের সাথে করলে যে আদায় যাবে জান্নাতে। আর পাপী গুনাহগার হলো হাজার, পাপী গুনাহগার হলো হাজার, পাপী গুনাহগার হলো হাজার, দোজখে সে চলবে না। জোরে বলুন, দোজখে সে চলবে না। প্রেমিক হাজার আসবে আবার, এমন প্রেমে হবে না। প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত মহব্বত করেছেন, আমার যত ওলি আল্লাহ আছেন তার মুরিদানদেরকে কত মহব্বত করেছেন। যারা ওলি আল্লাহর পক্ষে আছে এরা হলো জান্নাতি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়াহি আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, এই আল্লাহর ওলিরা আমার বন্ধু। মিন দুনি আউলিয়া, এরা হলো দুনিয়ার আউলিয়া, মিন দুনি আউলিয়া, এরা হলো শয়তানের বন্ধু। কিছু কাঠমোল্লারা এসে বলে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আয়াতের সাথে মিলিত করে তারা বলতে থাকে, তারা বলে যে আল্লাহর ওলিদেরকে মানা যাবে না। কিন্তু খেয়াল করে দেখুন বন্ধু, আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন দুই আয়াতে দুই রকম কথা। যারা দুনিয়ার বন্ধু, দুনিয়ার শয়তানের বন্ধু, তাদের কাছে তোমরা যেও না। যারা আল্লাহর বন্ধু তাদের কাছে তুমি যাও, যারা আমার বন্ধু তাদের কাছে যাও। আমার গরিব নওয়াজ আল্লাহর বন্ধু, আমার গৌসে পাক আল্লাহর বন্ধু, আমার আলিমউদ্দিন নকশবন্দ আল্লাহর বন্ধু। এই বীরভূমের মাটিতে যিনি ঘুমিয়ে রয়েছেন তাতে মেহমুদ শাহ রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধুর সাথে যারা সম্পর্ক রাখে এরাই হলো জান্নাতি। আল্লাহর ওলিরা কোনোদিন দুনিয়া দাল নিয়ে পড়ে থাকে না রে বন্ধু। আল্লাহর ওলিরা কোনোদিন দুনিয়ায় দাল নিয়ে পড়ে থাকে না। যারা দুনিয়া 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 করে ঘুরে বেড়ায় তারা কোনোদিন জান্নাতের সুগন্ধ পাবে না। আর যারা আল্লাহকে তালাশ করার জন্য সারা পৃথিবী ভ্রমণ করে যাচ্ছে আর ইবাদতে মগ্ন থাকছে, এরাই হলো জান্নাতি, এরাই হলো হক পথ। যারা হক পথে আছে তারা আল্লাহর ওলি পেয়েছে। আল্লাহ রব্বুল ইজ্জত বলছেন, আমি যাকে হেদায়েত দান করি তাকে একজন পীর দান করি, যাকে হেদায়েত দেই না তাকে পীর দান করি না। জোরে বলুন।
যার পীর আছে সে হেদায়েত প্রাপ্তি, যার পীর নেই সে হেদায়েত প্রাপ্তি নয়। তাহলে এই আয়াত থেকে বোঝা যায় যদি কোনো ওয়াহাবির বাপের ক্ষমতা হয়, কোন ওয়াহাবির যদি কাঠমোল্লার যদি ক্ষমতা হয়, চ্যালেঞ্জ থাকলো তোমার সাথে আমার, এই আয়াত কেটে দেখাও। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন আমি যাকে হেদায়েত দিই তাকে একজন অভিভাবক দান করি, তাকে একজন পীর দান করি, তাফসীরে এসেছে। তাহলে এই আয়াত থেকে তুমি কেটে দাও দেখি। তুমি বলছো পীর মানা যাবে না, আল্লাহর কোরআন বলছে পীর মানতেই হবে। যাদেরকে আমি আল্লাহ রাব্বুল ইজ্জাত, আমি যাকে আল্লাহ রাব্বুল ইজ্জাত হেদায়েত দিই তাকেই আমি একজন পীর দান করি। আল্লাহর কোরআন অনুযায়ী বোঝা যায়, হাদিস অনুযায়ী বোঝা যায়, যাদের পীর আছে এরাই হলো হেদায়েত প্রাপ্তি, যাদের পীর নেই তারা কোনোদিন হেদায়েত প্রাপ্তি নয়। তাহলে বন্ধু আপনারা কোনো কাঠমোল্লার কথা শুনবেন না, আলে পাকের কথা শুনবেন, নবী পাকের কথা শুনবেন, আয়াতের মানে করে আপনারা ব্যাখ্যা করে আপনারাই প্রমাণ করবেন। অন্ধবিশ্বাসী হবেন না বন্ধু, অন্ধবিশ্বাসী হলে কোনো কিছু লাভ হবে না। অন্ধবিশ্বাসী হয়ে যাবেন তখনই তখন প্রেমে মজে যাবেন আপনি। প্রেম ব্যতীত অন্ধ প্রেম হয় না বন্ধু। তো একটু খেয়াল করে দেখুন, এইদিকে বলছেন এমন খবর সঙ্গে সঙ্গে এলান করে দেয় আমার গৌসে পাক, আর বলছেন এমন খবর শোনারি পর খুশিতে সবাই হলো যে বিভোর। আর এ রাজকে ফাঁস করে, এ রাজকে ফাঁস করে কেউ যদি হবে গো তার ভীষণ ক্ষতি। গরিব নওয়াজকে বলছে শোনো, এই রাজ যদি কেউ ফাঁস করে না তার অনেক ক্ষতি হয়ে যাবে। কি ক্ষতি হবে শোনো, বলছে হাজারো নেককার হলে তার, হাজারো নেককার হলে তার, দোজখ হবে তার ঠিকানা। প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। জোরে বলুন না। তারপর বলছেন প্রতিজ্ঞা করে গৌসে পাক প্রতিজ্ঞা করিয়ে নিল। শোনো, দু চারজনকে ডেকে বললেন, তোমরা এই চারজনই জান্নাতে যাবে, আর কেউ যেতে হবে না। তো তোমরা প্রতিজ্ঞা করে নাও যে কি প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা করে একে অপরে, প্রতিজ্ঞা করে একে অপরে, এ কথা কেউ তো বলবো না কারে। আর এদিকে শুধু খাজাজি, শুধু খাজাজি কি ভেবে আজি, শুধু খাজাজি কি ভেবে আজি, বাড়ি না ফিরে যাই সবার দ্বারে। আর ফাঁস করে দেয় রাজের খবর, ফাঁস করে দেয় রাজের খবর, ফাঁস করে দেয় রাজের খবর, ভিড় জামাতে ধরে না। প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। আমরা খাজা গরিব নওয়াজ কতটা মহব্বত করেছেন, তার যত ভক্ত মুরিদ, সমস্ত ভক্ত মুরিদকে তিনি জানিয়ে দেয় যে তোমরা যদি জান্নাত পেতে চাও আজকে আমার গৌসে পাকের জামাতে চলে যাও, তোমরা যদি জান্নাত পেতে চাও আজকে আমার গৌসে পাকের জামাতে চলে যাও। এইভাবে সারা জিলান শহর থেকে শুরু করে সারা দুনিয়ায় জানিয়ে দেয় যে যারা জান্নাতি হবে তারা চলে যাও, চলে যাও বাগদাদে। জোরে বলুন, তারা বাগদাদে যারা যাবে তারাই হলো জান্নাতি। কারণ আমার গৌসে পাক ওয়াদা করেছেন, আমার গৌসে পাক মিথ্যা বলতে পারেন না। আমার গৌসে পাক বলছেন যদি মুসিবত আসে তোমার, ও আমার ভক্ত মুরিদ, পৃথিবীর যে প্রান্তরে তুমি থাকুক না কেন, পৃথিবীর যে প্রান্তরে থাকো না কেন, ওইখান থেকে আমি গৌসে পাককে একবার ডাক দাও, আমি গৌসে পাক তোমায় সাড়া দেব। জোরে বলুন, যারা আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয় এরা সাড়া পায়, আমার গৌসে পাককে যারা ডাক দেয় এরা সাড়া পায়, খাজা গরিব নওয়াজকে ডাক দেয় এরা সাড়া পায়, আপন আপন পীর ও মুর্শিদকে যারা ডাক দেয় এরা সাড়া পায়। আমি সাড়া পাই, সেই জন্য আমি আপনাকে জোর গলাতে বলছি, মুসিবত আ যায় না তো হুজুর গৌসে পাক তো নাম লে লো। জোরে বলুন। তো বলছেন এত লোক দেখে গৌসে পাক ভাবছে কি ব্যাপার, খাজাকে তো আমি একা বলেছি, আর তো কাউকে বলতে বলিনি। আর এখানে তিন চারজন ওয়াদা করিয়ে নিয়েছিলাম এবং বলেছিলাম কেউ যদি রাজের খবর ফাঁস করে দেয় না, সে যতই নেককার হোক জাহান্নামে যেতে হবে। গরিব খাজার মনে হয় জাহান্নামে যাওয়ার শখ হয়েছে, সেই জন্য বলেছে। তো এত লোক দেখে, এত লোক দেখে অবাক চোখে, আমার গৌসে পাক এত লোক দেখে অবাক চোখে, কে নিজের সর্বনাশ, কে নিজের সর্বনাশ নিজে আনলো ডেকে। এমন সময় বলছেন কে নিজের সর্বনাশ নিজে আনলো ডেকে। আর তো চোখে যাবার সাধ হলো কার, তো চোখে যাবার সাধ হলো কার, শুনতে চাই আমি আজ তারি মুখে। আর এদিকে বলছেন খাজাজি বলে, আমার খাজা তখন বুঝলিয়ে বলছে, খাজাজি বলে আমি সেই অধম, খাজাজি বলে আমি সেই অধম, খাজাজি বলে আমি সেই অধম, জেনে শুনে করেছি গোনা, প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। বলছেন যে হে গৌসে পাক, এ আমার গৌসে পাক অলিকুলের শিরোমণি, এই খবর আমি বলেছি সবাইকে। বলছেন কেন কেন তুমি বলেছো? সঙ্গে সঙ্গে বলছেন যে আমি জান্নাতে যাব আর আমার যত ভক্ত মুরিদরা সব জাহান্নামে যাবে, এটা কি করে হয়? এটা তো হতে পারে না। সেই জন্য আমি বললাম যারা আমার ভক্ত মুরিদ হবে এরা হলো জান্নাতি। যদি জান্নাতে যেতে হয় তো আমার ভক্ত মুরিদরাই হোক, সবাই যদি জান্নাতি হয় আর আমি যদি খাজা একা জাহান্নামে যাই কোনো অসুবিধা নাই, আর সবাই যদি জাহান্নামে যায় আর আমি যদি খাজা গরিব নওয়াজ, এই খাজা যদি আমি জান্নাতে যাই, এটা কোনোদিন শোভা পাই না। আল্লাহর ওলিদের নেক নিয়াত দেখুন আর আমাদের নেক নিয়াত দেখুন। আল্লাহর ওলিরা যে কাজগুলো করে তার মুরিদদেরকে বাঁচানো, আর আমরা মুরিদরা যে কাজ করে পীরদেরকে ডুবানো।
কেননা মুরিদ হয়ে খেলছে তাস, মুরিদ হয়ে খেলছে জেনা, মুরিদ হয়ে খেলছে সমস্ত কিছু রং তামাশা, মুরিদ হয়ে খাচ্ছেন মদ, মুরিদ হয়ে খাচ্ছেন, মুরিদ হয়ে খেলছেন ক্যারাম বোর্ড, মুরিদ হয়ে খেলছেন, মুরিদ হয়ে খাচ্ছেন গাঁজা। এরা কি করে পাই সেই জায়গায়? এরাই তো পাবে সাজা। যারা গাঁজা খায় এরাই সাজা পাবে। কেননা আমার কোন আল্লাহর ওলিরা বলেননি, কোন পীর তার মুর্শিদ তার মুরিদকে কোনোদিন বলেনি, ও বাপ তুমি নামাজ রোজা ভুলে তুমি গাঁজা খাও, গাঁজাতে টান মারো, আল্লাহকে দেখতে পাবে। খেয়াল করে দেখুন বন্ধু, ভণ্ড পীর হলে হবে না, ভণ্ড কোনোদিন পীর হয় না, আর পীর কোনোদিন ভণ্ড হয় না। তো ভণ্ডকে ভণ্ড বলবো, পীরকে পীর বলবো, এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের কারবার। ও বন্ধু খেয়াল করে দেখুন। তারপরে বলছেন আমার খাজা গরিব নওয়াজ বলছেন, জান্নাতে আমি থাকবো সুখে, হে গৌসে পাক, জান্নাতে আমি থাকবো সুখে, চলবে সবাই ভয়ানক ওই দোজখে। না তো হয় না, না তো হয় না, না তো হয় না, জান্নাত চাই না, না তো হয় না, জান্নাত চাই না, তাই তো সবারে বলেছি ডেকে। আর সবার ভাবনা বলছেন, সবার সুখে সুখী আমি। আমার খাজা গরিব নওয়াজ বলছেন, সবার সুখে সুখী আমি, সবার সুখে সুখী আমি, সাজার ভয়ে ওই ডরি না। প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। খেয়াল করে দেখুন বন্ধু, আর একটু খেয়াল করে দেখুন, আমার কবি কত সুন্দর কথা বলছেন, একটু খেয়াল করে দেখুন। আর জোরে বলুন, একটু আরো জোরে বলুন। আপনাদের অসুবিধা হচ্ছে কারো বাপ? হ্যাঁ, সুবিধা মতো শুনতে হবে, সুবিধা মতো বাড়ি যেতে হবে। সব উঠতে লেগেছে। হ্যাঁ, উঠে গেলে হবে না, বুঝতে হবে মেন পয়েন্ট গুলো। মহাব্বত কাকে বলে, প্রেম কাকে বলে, এসব কথা সবারই ব্রেনে ঢুকবে না। যারা আল্লাহর ওলির কাছে বায়াত হয়ে আছে না, তারা এখানে বসে আর লড়তে চাইবে না, গ্যারান্টি বললাম। আর যারা বায়াত হয়নি এরা তো আম মানুষ, এরা কি করে বুঝবে সব রাজের খবর? তো দেখুন, এইসব কথা শোনার পর খুশি হয়ে জিলানি বলে, খুশি হয়ে জিলানি বলে, এত মায়া তোমার দিলে, আজ হতে তুমি খুশি হয়ে জিলানি বলে, এত মায়া তোমার দিলে, আর আজ হতে তুমি করবে নাওয়াজ, আজ হতে তুমি করবে নাওয়াজ, থাকবে সবাই তোমার চরণ তলে, সবার ভাবনা ভাববে তুমি, সবার ভাবনা ভাববে তুমি, তোমার ভাবনা ভাববে রব্বানা। প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। জোরে বলুন না। তারপরে কি বলছেন দেখুন, কবির নাম শুনে শেষ করে দেব। বলছেন আমার প্রিয় কবি, আমার প্রিয় মুর্শিদ বলছেন, এসেমি নজরুল ধন্য হতো, এসেমি নজরুল ধন্য হতো, এসেমি নজরুল ধন্য হতো, যদি খাজাজির দিদার পেত। আর আজ হতে তুমি কদম দুটি চুমে নিতাম, কদম দুটি চুমে নিতাম, গোলামের খাতায় নামটি লেখাতাম। আর এমন আসন, এমন আসন পেতাম আমি, এমন আসন পেতাম আমি, কেউ তা করতে পারতো না। প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। প্রেমিক হাজার আসবে আবার, তেমন প্রেমে হবে না। বন্ধু একটু খেয়াল করে দেখুন, যারা আল্লাহর ওলি প্রেমে মজে গেছে এরা হলো জান্নাতি, জান্নাতি। কারো যদি পীরের মহব্বতে কারো যদি অশ্রু ঝরে যায়, এই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। রাসূল খোদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে যাদের অশ্রু ঝরে যায় এরা হলো জান্নাতি। রাসূল পাকের মহব্বত, আহলে পাকের মহব্বত রাখতে হবে। আহলে পাকের মহব্বত বিহীন কোন নামাজ রোজার কাজে লাগবে না। এক শ্রেণীর কাঠ মোল্লারা এসে বলছে আহলে বাইতকে মানতে হবে না। আল্লাহ রাব্বুল ইজ্জত নামাজ থেকে যাদের বাদ দেয়নি। সাদত যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আমরা তুলছি, এদিকে আমরা তাশাহুদ করছি, আমার আলে পাকের উপর ওয়ালা আলে ও আলা আলে বলে আমরা আলে পাককে সালাম দিচ্ছি, আর তাশাহুদে বসে সালাম দিচ্ছি, আর আলে পাককে নামাজ থেকে বাইরে এসে আলে পাককে মানা যাবে না বলছে। এটা কি করে হয় বন্ধু? যারা আলে পাকের মহব্বত পাগল, আলে পাকের মহব্বত পাগল, এরা জান্নাতি। আলে পাকের মহব্বতে যারা জীবন বিলিয়ে দেয় তারাই হলো আল্লাহর ওলি। জোরে বলুন। আলে পাককে মানার কথা আল্লাহ রব্বুল ইজ্জাত বলেছেন। আলে পাককে বিহীন নামাজ রোজার কাজে আসবে না, আর আলে পাকের মহব্বত বিহীন জান্নাত মিলবে না। জোরে বলুন। জান্নাতের সর্দারিনী মা ফাতেমা জোহরা সমস্ত নারী কুলের, এবং যদি কোনো জওয়ান যুবকদের সর্দার হলো আমার হাসনাইন হুসাইন পাক, সালামুল হুসনাইন এবং হুসাইন পাক।